নমস্কার, আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আমি জরায়ু প্রলাপসে হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে হাজির হয়েছি। আলোচনার শুরুতে সকলের কাছে প্রত্যাশা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটিবার সাবস্ক্রাইব বাটনে ছাপ দিন। জরায়ুর প্রলাপসের হোমিওপ্যাথিক চিকিৎসা। জরায়ু থেকে পিছলে যাওয়া গর্ভাশয় বা সন্তান জন্মদানকারী অঙ্গটি যোনিতে চলে যাওয়াকে জরায়ুর প্রলাপস বলা হয়। জরায়ুর প্রলাপসের পেছনের কারণ হল দুর্বল পেশি এবং লিগামেন্ট, যা জরায়ুকে ঠিক রাখে। বিভিন্ন কারণে পেশি দুর্বল হয়ে পড়ে। এটা প্রসবের পরে, মেনোপজের পরে, ভারী ভার উত্তোলন, স্থূলতা, দীর্ঘস্থায়ী কাশি, দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য বা পেলভিক টিউমারের কারণে হতে পারে। এই সমস্ত কারণের ফলে জরায়ু স্বাভাবিক অবস্থান থেকে স্থানচ্যুত হয়, যার ফলে প্রলাপস হয়। শ্রেণীবিভাগ: অসম্পূর্ণ জরায়ু প্রলাপস। জরায়ু আংশিকভাবে যোনিতে স্থানচ্যুত হয় কিন্তু প্রসারিত হয় না। সম্পূর্ণ জরায়ু প্রলাপস, জরায়ুর একটি অংশ যোনিপথ থেকে বেরিয়ে আসে। জরায়ু কত দূর নেমে এসেছে তার দ্বারা নির্ধারিত হয় তার তীব্রতা বা অবস্থানটির গ্রেড করা হয়। প্রথম গ্রেড, উপরের যোনিতে নেমে এসেছে এমন। দ্বিতীয় গ্রেড, অ্যান্ট্রোইটাস অবতীর্ণ হয়। তৃতীয় গ্রেড, জরায়ুর মুখ অন্তঃস্থলের বাইরে নেমে এসেছে। চতুর্থ গ্রেড, জরায়ুর মুখ এবং জরায়ু উভয়ই অন্ত্রের বাইরে নেমে এসেছে। ইউটেরাইন প্রলাপসের লক্ষণ। হালকা জরায়ু প্রলাপস সাধারণত লক্ষণ বা উপসর্গ সৃষ্টি করে না। মাঝারি থেকে গুরুতর জরায়ু প্রলাপসের লক্ষণ ও উপসর্গগুলির মধ্যে রয়েছে শ্রোণীতে ভারবোধ হওয়া বা টানার অনুভূতি, যোনি থেকে টিস্যু বেরিয়ে আসা, প্রস্রাবের সমস্যা, যেমন প্রস্রাব ফুটো, অসংযম বা প্রস্রাব ধরে রাখা কষ্টকর। মলত্যাগের সমস্যা, মনে হচ্ছে যেন একটি ছোট বলের উপর বসে আছে বা যোনি থেকে কিছু পড়ে যাচ্ছে। যৌন উদ্বেগ, যেমন যোনি টিস্যুর স্বরে শিথিলতার সংবেদন। জরায়ু প্রলাপসের কারণ শ্রোণী পেশি এবং সহায়ক টিস্যু দুর্বল হওয়ার ফলে জরায়ু প্রলাপস হয়। পেলভিক পেশি এবং টিস্যু দুর্বল হওয়ার কারণগুলির মধ্যে রয়েছে গর্ভাবস্থা, প্রসবের সময় কষ্টকর প্রসব বা ট্রমা, একটি বড় বাচ্চা ডেলিভারি, অতিরিক্ত ওজন বা মোটা হওয়া, মেনোপজের পর এস্ট্রোজেনের মাত্রা কমে যাওয়া, দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য বা মলত্যাগের সাথে স্ট্রেনিং, দীর্ঘস্থায়ী কাশি বা ব্রঙ্কাইটিস, বারবার ভারী জিনিস উত্তোলন। ক্ষতির কারণ আমাদের জরায়ু প্রলাপসের ঝুঁকি বাড়াতে পারে এমন কারণগুলির মধ্যে রয়েছে এক বা একাধিক গর্ভধারণ এবং যোনিপথে সন্তান জন্ম দেয়া, একটি বড় শিশুর জন্ম দেওয়া, বয়স বাড়া, আগে পেলভিক সার্জারি করা, দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য বা মলত্যাগের সময় ঘন ঘন জোর দেওয়া, সংযোজক টিস্যুতে দুর্বলতার পারিবারিক ইতিহাস। জরায়ু প্রলাপসের জন্য হোমিওপ্যাথিক মেডিসিন। হোমিওপ্যাথি ওষুধের সাহায্যে ইউটেরাইন প্রলাপস সম্পূর্ণরূপে নিরাময় করা যেতে পারে। এই ওষুধগুলি পেলভিসের আলগা এবং দুর্বল পেশি এবং লিগামেন্ট গঠনকে শক্তি সরবরাহ করতে সহায়তা করে। পেশি এবং লিগামেন্টগুলি শক্তি ফিরে পাওয়ার সাথে সাথে তারা শক্ত করে পিছনে টানে এবং জরায়ুকে তার সঠিক জায়গায় ধরে রাখে। আচ্ছা, নিম্নে কয়েকটি ওষুধের চিত্র তুলে ধরা হলো। সিপিয়া, শ্রোণী অঞ্চলে অবিরাম ভারসাম্যহীন সংবেদনশীল সহ জরায়ুর প্রলাপসের জন্য অত্যন্ত কার্যকরী ঔষধ।
এমন অনুভূতি হয় যেন জরায়ু নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছে এবং বেরিয়ে আসতে চলেছে। নিচের অঙ্গগুলি অতিক্রম করার সময় দেওয়া ভার বহন সংবেদনশীল হ্রাস করতে কিছুটা সহায়ক প্রমাণিত হতে পারে। চুলকানি সহ যোনিস্রাব রয়েছে। মেনোপজ বয়সে মহিলাদের জন্য সর্বোত্তম ওষুধ। যেখানে গর্ভাশয় একটি শিথিল অবস্থায় থাকে সেখানে দুর্বল পেশি সমস্ত সমর্থন সহ অত্যধিক গরমের অনুভূতি সহ ঘাম। লিলিয়াম ট্রিক জরায়ু প্রলম্বিত হওয়ার জন্য কার্যকর ঔষধ, যাদের শ্রোণীদেশে প্রস্রাব বা মলত্যাগ করার অবিরাম তাগিদ থাকে, শ্রোণীদেশে টেনে নেওয়ার অনুভূতি থাকে যা ভালোভাবে অনুভূত হয় এবং বিশ্রাম নিলে উপশম হয়। যেখানে জরায়ুকে সমর্থনকারী পেশির অভাব থাকে সেখানে দরকারি প্রয়োজনীয় টোনিসিটি, যার ফলে বাস্তুচ্যুত হয়, প্রত্যাবর্তিত বা জরায়ু পিছনের দিকে ঝুঁকে পড়ে বা প্রলাপসড জরায়ু। মিউরেক্স জরায়ুর প্রলাপসের জন্য দরকারি, যেখানে জরায়ু ভারী, বড় এবং শ্রোণী থেকে ঠেলে বের করে দেওয়ার অনুভূতি। শ্রোণীতে অনুভূতি কমানোর জন্য খুবই উপযোগী এবং বিয়ারিং ডাউন সংবেদন রোধ করতে পা শক্ত করে ক্রস করতে হবে। একটি স্থানচ্যুত জরায়ুর কারণে পিরিয়ডের সময় ব্যথা কমাতে কার্যকর। সবচেয়ে উপযুক্ত যদি রোগী যৌন ইচ্ছা বৃদ্ধি পায়। ফ্র্যাক্সিনাস আমেরিকান ফাইব্রয়েড বা জরায়ু টিউমারের সাথে জরায়ুর প্রলাপসের জন্য দরকারি ঔষধ। বর্ধিত জরায়ুসহ পেলভিক অঞ্চলে সর্বদা উপস্থিত থাকে এমন ব্যথা সহ্য করে। আমি ডাক্তার dibakar das উনিশশো অষ্টআশি সাল থেকে হোমিওপ্যাথিক চিকিৎসা পেশায় নিয়োজিত এবং ঊর্মি হোমিও হলে স্বত্বাধিকারী। সারা দেশ থেকে রুগীরা অনলাইনে অটিজম সহ যৌন, মানসিক, জটিল ও পুরাতন রোগের চিকিৎসায় পরামর্শ নিয়ে থাকেন। যোগাযোগের ঠিকানা: ঊর্মি হোমিও হল, ফইল্যাতলী বাজার, হালিশহর, Chattogram. Mobile zero one eight one triple three zero three seven three.
এই ভিডিওটি যদি বিভিন্ন রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।